আজকের ভিডিওতে আলোচনা করব আরও একটা প্রশ্ন নিয়ে, যেটা আপনাদের কাছ থেকে অনেকবার পেয়েছি, আগের বছর থেকে পাচ্ছি। সেটা হচ্ছে যে মোহনবাগান ম্যানেজমেন্ট কেন এত গোপনীয়তা অবলম্বন করছে নতুন টিম গড়ার ক্ষেত্রে বা নতুন প্লেয়ার আনার ক্ষেত্রে? আমরা কেন কোনোভাবে জানতে পারছি না যে নতুন কোন প্লেয়ার আসতে চলেছে বা কোন প্লেয়ারের সঙ্গে মোহনবাগানের কথাবার্তা চলছে? তো এই নিয়েই আজকের ভিডিও, যে মোহনবাগানের এত গোপনীয়তার কারণটা কি। এখন অনেক সমর্থকদের বক্তব্য, মোহনবাগান যে প্লেয়ারদের পেছনে যাচ্ছে বা যাদের সঙ্গে কথাবার্তা বলছে তাদের সম্পর্কে যদি কিছু তথ্য আমরা জানতে পারি বিভিন্নভাবে মোহনবাগানের তরফ থেকে, তাহলে আমরা একটু আশ্বস্ত হই যে না, মোহনবাগান এতগুলো বড় বড় মানের প্লেয়ারের সঙ্গে কথাবার্তা বলছে, এবং সেই প্লেয়ারের সঙ্গে যদি কথাবার্তা ফাইনাল নাও হয়, ক্যান্সেলও হয়ে যায়, তাতে আমাদের খুব একটা অসুবিধে নয়, কিন্তু আমরা জানতে পারবো যে মোহনবাগান চেষ্টা করছে। এখন তো আমরা কিছুই বুঝতে পারছি না যে মোহনবাগান কী করছে না করছে। তাহলে মোহনবাগান ম্যানেজমেন্ট কেন জানাচ্ছে না যে তারা কাদের সঙ্গে কথাবার্তা বলছে? এর পেছনে কিন্তু অনেকগুলো কারণ আছে। প্রথম যে কারণটা হচ্ছে সেটা আপনাদের একটু বুঝিয়ে বলি। ধরুন একটা ভালো মানের প্লেয়ার, বিশ্ববিখ্যাত প্লেয়ার, যার সঙ্গে মোহনবাগান কথাবার্তা বলল, কথাবার্তা বলে তিন কোটি টাকায় একটা চুক্তিতে রাজি হলো। এবার সেই খবরটা যখন তারা সোশ্যাল মাধ্যমে দিল, কত টাকার কথা আমি বলছি না, ধরুন শুধু জানালো যে এই প্লেয়ারের সঙ্গে কথাবার্তা বলছে মোহনবাগান, পজিটিভভাবে এগোচ্ছে, তখন যে সমস্ত ক্লাবের ওই পজিশানে প্লেয়ার দরকার তারাও কিন্তু এই প্লেয়ারের এজেন্টের সঙ্গে কথাবার্তা বলবে। এবার ঘটনাটা এরকম হলো, তারা কথাবার্তা বলে প্লেয়ারটাকে চার কোটি পাঁচ কোটি টাকা অফার করলো, তাদের ক্ষমতা আছে, এবং প্লেয়ারটা তখন দেখলো যে না, তিন কোটি টাকার থেকে তো চার কোটি পাঁচ কোটি টাকাতে খেলাটা বেটার হবে, তখন তাদের সঙ্গেও কথাবার্তা তার এজেন্ট চালাতে শুরু করলো। এবার আপনারা অনেকে বলবেন তাতে কী হয়েছে, মোহনবাগান তো দশ কোটি টাকা দিয়েও প্লেয়ার নিতে পারে, তাকে ছ কোটি টাকা দিয়ে দেবে, ওরা যদি পাঁচ কোটি দেয় ছ কোটি দেবে। না, এখানে ব্যাপারটা হচ্ছে যে প্লেয়ারটাকে আমি তিন কোটি টাকায় পাচ্ছি সেই প্লেয়ারটাকেই কেনার জন্য আমি কেন ছ কোটি টাকা খরচ করব। তো এই খবরটা বেরোলে বিভিন্ন জায়গা থেকে তার কাছে অফার যাবে, শুধু আইএসএল এর ক্লাব বলে নয়, বাইরের ক্লাব থেকেও অফার আসতে পারে। তো সেটা এমনি অ্যাডজাস্ট করে নেওয়া যাবে, আগে সে কী কী অফার পেয়েছে তারপর মোহনবাগান কথা বললো। কিন্তু মোহনবাগান কথা বলার পর বিভিন্ন ক্লাব যখন যোগাযোগ করবে তখন তাদের এজেন্ট বলবে যে মোহনবাগান তিন কোটি টাকায় ফাইনাল করেছে, তখন যাদের ক্ষমতা থাকবে তারা সেটাকে পাঁচ কোটিতে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, বলবে আমরা পাঁচ কোটি টাকা দেবো, আমাদের ক্লাবে খেলুক। এবার তারা প্লেয়ারটাকে নিতে পারলো কি পারলো না, তারা প্লেয়ারের দামটা কিন্তু অকারণ বাড়িয়ে দেবে। তখন প্লেয়ারের এজেন্ট যখন দেখবে যে না, এই প্লেয়ারের জন্য পাঁচ কোটি টাকা দেওয়ারও টিম আছে, সে তখন তার প্লেয়ারের দরটা বাড়িয়ে দেবে এবং মোহনবাগানকে একই প্লেয়ার নিতে হচ্ছে অনেক বেশি টাকা করে খরচ করে। নেক্সট ব্যাপার হলো, বিদেশিদের ক্ষেত্রে মোহনবাগান হয়তো অনেক খুঁজে, বা মোহনবাগান ঠিক নয়, মোহনবাগানের এজেন্টরা বা স্কাউটিং মেম্বাররা, তারা খুঁজে পেতে ব্রাজিলের কোনো একটা জায়গা থেকে একটা অল্প বয়সী প্লেয়ারকে পেলো এবং তারা দেখলো যে প্লেয়ারটার মধ্যে দারুণ পোটেনশিয়াল আছে, সে বিদেশে খেলতেও রাজি আছে এবং মোহনবাগান চাইলে তাকে তুলতে পারে, তার সঙ্গে কথাবার্তা বলতে পারে। এবার এই খবরটা যদি বাইরে আসে, তখন কিছু টিম আছে যাদের অত স্কাউট করার প্রয়োজনই নেই, তারা জানবে যে মোহনবাগান টার্গেট করেছে, তার মানে প্লেয়ারটার মধ্যে কিছু কোয়ালিটি আছে, চলো আমাদের এজেন্টদেরও বলো ওই প্লেয়ারটাকে টার্গেট করি, দেখি ওই প্লেয়ারটা কি বলছে। তার ক্ষেত্রেও একই ব্যাপার হবে, প্লেয়ারটাকে তারা নিতে পারলো কি পারলো না, অকারণ প্লেয়ারটার দাম বেড়ে যাবে এবং মোহনবাগানের ক্ষেত্রে খরচটা বেড়ে যাবে। এবার ধরুন উদাহরণ হিসেবে সুনীল ছেত্রী বেঙ্গালুরু এফসি ক্লাব ছাড়বে না, কিন্তু সুনীল ছেত্রীকে কোনো একটা ক্লাব ধরুন রাজি করালো যে না তুমি লাস্ট বছরটা আমাদের হয়ে খেলো। সেইটা দেখার পর মোহনবাগান সুব্রত ভট্টাচার্যকে দিয়ে সুনীল ছেত্রীর সঙ্গে কথাবার্তা বলালো। কথাবার্তা বলিয়ে বললো যে তুমি মানে আমাদের ক্লাব থেকে শুরু করেছিলে, আমাদের ক্লাব থেকেই রিটায়ার করো, প্লাস সুব্রত ভট্টাচার্য কিছু ইনপুট দিলেন, এইসব বলে সুনীল ছেত্রীকে একটা ইমোশনালি বলা হলো এবং সুনীল ছেত্রীর সাথে রেসপন্স করে আমাদের ক্লাবে চলে এলো। ফলে যে ক্লাব সুনীল ছেত্রীকে বার করলো বিএফসি থেকে, সেই আদৌ পেলো না। তো এই ধরনের কিছু কারণ রয়েছে কিন্তু এই গোপনীয়তা বজায় রাখার। এবার আরও একটা কারণ, ধরুন মোহন এই মুম্বাই সিটি এফসি জেনে গেল যে মোহনবাগান কোন কোন প্লেয়ারকে টার্গেট করেছে। এখন ধরুন জেমি ম্যাকলারেন, জেমি ম্যাকলারেনকে মোহনবাগান ধরুন সই করাচ্ছে, সেই খবরটা চারদিকে বেরিয়ে গেল এবং সবাই জেনে গেল যে জেমি ম্যাকলারেন মোহনবাগানের হয়ে খেলছে। এবার মুম্বাই সিটি এফসি কী ভাববে? মুম্বাই সিটি এফসি এটাই ভাববে যে ভারতবর্ষে যে সমস্ত ক্লাব রয়েছে তাদের মধ্যে কাউকে নিয়েই খুব একটা চিন্তার বিষয় নয়, শুধু মোহনবাগান আমাদেরকে আটকে দেয়, আমাদেরকে হারিয়ে দেয়। তো মোহনবাগানের অ্যাটাকটা যদি আমরা আটকাতে পারি তাহলে বাকি ক্লাবদের নিয়ে আমাদের চিন্তা করার কোনো ব্যাপার নেই। এবার তারা জেনে গেল জেমি ম্যাকলারেন মোহনবাগানে আসছে। এবার তারা এ লিগে খুঁজতে শুরু করলো যে কোন ডিফেন্ডারের বিরুদ্ধে জেমি ম্যাকলারেন সেইভাবে কমফোর্টেবল ছিল না, বা কোন কোন ডিফেন্ডার জেমি ম্যাকলারেনকে মোটামুটি বোতলবন্দি করতে পারে এ লিগে। তখন মুম্বাই সিটি এফসি তখন কি করবে, সেই ধরনের ডিফেন্ডারকে টার্গেট করবে যে ঠিক আছে জেমি ম্যাকলারেন খেলছে, তো ওকে ও যদি প্রবলেম তৈরি করে তাহলে ওকে আটকানোর মতো একটা ডিফেন্ডার, সেটা এই লিগে নাও হতে পারে কোনো বিশ্বমানের ফুটবলার যে হয়তো জেমি ম্যাকলারেনের সঙ্গে খেলেনি কিন্তু অনেক বড় বড় লেভেলের প্লেয়ারকে আটকে দিয়েছে। তারা তখন ঘরটা ওইখানে গুছিয়ে নেবে, কারণ আগে থেকে বুঝতে পারছে মোহনবাগানের প্ল্যানিংটা কি হতে চলেছে। এবার ধরুন কোনো সিটিএফসি গ্রুপের প্লেয়ার যার চুক্তি এখনও সিটিএফসি গ্রুপের কোনো একটা ক্লাবের সঙ্গে রয়েছে, মোহনবাগান ট্রান্সফার ফি দিয়ে সেই প্লেয়ারটাকে নিয়ে আসবে এবং সব মোটামুটি ফাইনাল হয়ে গেছে।
যেটা জানার পর মুম্বাই সিটি এফসি দেখলো যে এই প্লেয়ার যদি মোহনবাগানে আসে তাহলে আমাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ চাপ হয়ে যাবে। তারা তখন সিটি এফসি গ্রুপের সোর্স লাগিয়ে চেষ্টা করবে এই প্লেয়ার যেন ইন্ডিয়াতে না আসে, এই চুক্তিটা কোনোভাবে ভেস্তে দেওয়া যায় বা একটা সাবোটেজ করার। এগুলো কিন্তু হতেই থাকে ট্রান্সফার মার্কেটে, মানে খেলা শেষ হয়ে যাওয়ার পরেও খেলা কিন্তু বন্ধ হয় না, খেলা চলতেই থাকে। এছাড়াও কিছু কিছু জিনিস হয় যেগুলো আটকানো সম্ভব নয়, সেটা আপনারা চোখের সামনেই দেখতে পাচ্ছেন। দেখুন, মোহনবাগানই কিন্তু প্রথম এ লিগ থেকে প্লেয়ার আনতে শুরু করে এবং এ লিগটাকে টার্গেট করে। সেইটার দেখা দেখি কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবও এ লিগ থেকে প্লেয়ার তুলতে শুরু করেছে, অস্ট্রেলিয়ান প্লেয়ারদের দিকে নজর দিতে শুরু করেছে। ফলে এই জিনিসগুলো তো আটকানো সম্ভব নয়, কারণ কিছুদিন পরে জানতেই পারবে প্লেয়ার কোথা থেকে এসছে এবং তারা বুঝে যাবে যে এখান থেকে ভালো প্লেয়ার সস্তায় পাওয়া যায় এবং অন্যান্য ক্লাবগুলোও সেই লিগটাকে টার্গেট করে নেবে এবং সেখানকার এজেন্টদের সঙ্গে যোগাযোগ করে কিছু প্লেয়ার আনার চেষ্টা করবে। ফলে যে একটা সুন্দর ওপেন মার্কেট ছিল যেখানে মোহনবাগান ছাড়া আর কোনো বায়ার্স ছিল না ইন্ডিয়ান মানে আইএসএলের কোনো টিমের, সেখানে কিন্তু একাধিক বায়ার্সরা গিয়ে জড়ো হবে এবং তার ফলেও ন্যাচারালি প্লেয়ারদের দাম বাড়তে শুরু করবে। তো এই সমস্ত বিভিন্ন কারণের জন্য যাতে টিম গঠন করার ক্ষেত্রে এক্সট্রা টাকা খরচ না হয়, নির্বিঘ্নে টিমটা গঠন করা যায় এবং টিম গঠন করার পরেই এবং শেষের দিকে ট্রান্সফার মার্কেটের মাঝখানে বা শেষের দিকে যখন অন্যান্য টিমের ক্ষেত্রে আর কোনো পদক্ষেপ নেওয়াটা সম্ভব নয়, তারাও মোটামুটি একটা টিম সেটেল করে ফেলেছে যে এই এই প্লেয়াররা আসবে, সেই মুহূর্তে মোহনবাগান এক এক করে নামগুলো ঘোষণা করে। কারণ তখন অত কম দিনে নতুন টিমদের ক্ষেত্রে নতুন করে পরিকল্পনা করে প্লেয়ার আনাটা সম্ভব হয় না। আর মোহনবাগান যাদের টার্গেট করেছে তাদেরকে সই করার পরই নামগুলো অ্যানাউন্স করে, যেক্ষেত্রে তাদের প্লেয়ার কেনার ক্ষেত্রে কোনো রকম বাজেটের সমস্যা হবে না বা বাজেট বাড়ার চান্সটা থাকে না। এবং তারপরে তারা যদি অন্যান্য ক্লাব সেখান থেকে লিগ থেকে প্লেয়ার নিয়ে আসে সেটা আলাদা কথা, কিন্তু মোহনবাগানের টার্গেটেড প্লেয়ারদের ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। সেইটা মাথায় রেখেই কিন্তু মোহনবাগান এত গোপনীয়তা করে একদম শেষ মুহূর্তে জানায় যে কোন প্লেয়ার মোহনবাগানে যোগ দিল, বিশেষ করে সইটা হয়ে যাওয়ার পর, যাতে আর কেউ জিনিসটাকে ডিলটাকে বেগড়াতে না পারে। এই ছিল গোপনীয়তা রক্ষার কিছু কারণ। এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।